শনিবার দুপুরে সাতক্ষীরা সদরের তুজুলপুর এলাকায় একটি যাত্রী পরিবহন ও ইঞ্জিন চালিত ভ্যানের মুখোমুখি সংঘর্ষে আহত হলেন ৫ জন। পরে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে একজনকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। ঘটনার সত্যতা নিশ্চিত করেন সাতক্ষীরা সদর থানার উপপরিদর্শক উসমান গনি। ময়লা আর আবর্জনার ভাগাড়ে পরিণত হয়েছে জামালপুরের ৫০ শয্যা বিশিষ্ট বকশীগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সটি। এছাড়াও অভিযোগ রয়েছে হাসপাতালটিতে নেই পর্যাপ্ত সংখ্যক জনবল। এদিকে এসব সমস্যা নিরসনে দ্রুতই পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দিকে তাকিয়ে বকশীগঞ্জবাসী। জামালপুর থেকে মুমতাহেনা আসার প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নোংরা শব্দটিকে যতভাবে বিশেষায়িত করা যায় তার প্রতিটি বিশেষণ মিলে যাবে এ দৃশ্যের সাথে। তবে এ দৃশ্য কোনো ডাস্টবিনের নয়। এমন নোংরা ও স্যাঁতসেঁতে পরিবেশ জামালপুরের ৫০ শয্যা বিশিষ্ট বকশীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের। নামে ৫০ শয্যা থাকলেও ৩১ শয্যা নিয়ে চলছে এর চিকিৎসা সেবাদান, যার চারপাশের দেয়াল ও মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আবর্জনার স্তূপ, যেখানে সুস্থ মানুষ এলেও ময়লা আবর্জনার দুর্গন্ধে দম বন্ধ হওয়ার উপক্রম।
এই হাসপাতালে অনেক আবর্জনা, ময়লা, চিকিৎসাও সেরকম পাচ্ছি না।
অভিযোগ রয়েছে এখানে নেই অপারেশন থিয়েটার, এমনকি রক্ত নেওয়ার জন্য নেই আলাদা কোনো কক্ষ।
যদি দেখা একটা অপারেশন থিয়েটার হয় তাহলে আমাদের এই ভোগান্তিটা আর হয় নাই, ভোগান্তিটা দূর হয়ে যায়।
তথাপি চিকিৎসা সেবাকে ভালো বলেছেন কেউ কেউ। তবে জরুরি মুহূর্তে চিকিৎসকের জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করারও অভিযোগ রয়েছে এই ভুক্তভোগীর।
এখানে চিকিৎসা সেবা অনেকটাই ভালো, তবে মাঝে মধ্যে ডাক্তারের কম থাকার জন্য ঠিকভাবে চিকিৎসা নিতে পারি না।
বকশীগঞ্জ পৌরসভা ও উপজেলার ৭টি ইউনিয়নের রোগীদের চিকিৎসা সেবার প্রাণকেন্দ্রে নেই ডাক্তার, নেই ঝাড়ুদার, এমনকি ডেলিভারির জন্য নেই কোনো আয়া।
হাসপাতালে ডাক্তার সংকট, ঝাড়ুদার সংকট, আয়া সংকট, এখানে ডেলিভারি কোনো আয়া নাই।
এদিকে এ সকল অভিযোগ স্বীকারও করে নিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। তবে জনবল নিয়োগ দেওয়া হলে মিলবে সমাধান বলেছেন এই কর্মকর্তা।
তো পরিচ্ছন্নতা কর্মী যদি নিয়োগ দেওয়া হয়, আশা করি আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন মানটি আগের চেয়ে আরও ভালো হবে।
তবে প্রতিবন্ধকতা সত্ত্বেও চিকিৎসা সেবা এগিয়ে নিয়ে যাওয়ার কথাই জানালেন তিনি।
আর ইনডোরে আমাদের সিস্টার আছেন, আমাদের বর্তমানে প্রায় 19 জন সিস্টার আছেন, তারা সেবা দিয়ে যাচ্ছেন। গত মাসেও প্রায় 160টির উপরে নর্মাল ভ্যাজাইনাল ডেলিভারি আমরা করেছি, যেটা আমাদের প্রাতিষ্ঠানিক ডেলিভারি হচ্ছে আমাদের মূল লক্ষ্য, সেই লক্ষ্যটা আমরা পালন করে যাচ্ছি।
উপজেলার কয়েক লাখ মানুষের চিকিৎসা সেবার আশ্রয়স্থল উপজেলা কমপ্লেক্স হাসপাতালটি, কিন্তু হাসপাতালের ভিতরের পরিবেশ ও লোকবল স্বল্পতা এমন আকার ধারণ করেছে যে এখানে হাসপাতালটির নিজেরই সুচিকিৎসার প্রয়োজন বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। এদিকে হাসপাতালটির কর্তৃপক্ষরা জানাচ্ছেন, হাসপাতালটির সার্বিক উন্নয়ন করা গেলে হাসপাতালটি চিকিৎসা সেবায় এক উন্নত দৃষ্টান্ত স্থাপন করতে সক্ষম হবে। মুমতাহিনা আশা, আনন্দ টিভি, জামালপুর, বকশীগঞ্জ।